অজানা এক দেশীয় পাখির হাট ঢাকা জেলার মুগদা থানার মুগদা পাখির হাট বাজার। ঢাকা জেলার এই পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুগদা স্টেডিয়ামের সামনে বসে থাকে। মুগদা পাখির হাটের আকর্ষণ পাখি এবং কবুতর। এই হাটটি পাখি কবুতর দিয়েই জমজমাট হয়। হাটটি যদিও মেইন রাস্তার উপরে বসে, তারপরও হাটটি নিরিবিলি, কোনো বিশৃঙ্খলা নাই হাটের মধ্যে। মুগদা পাখির হাট বাজার পাখি এবং কবুতর উভয়ই চলে আসে। আজকের পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখি কেমন দামে বিক্রি হয় সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
কি অবস্থা হাটের?
এই তো ভালো টুকটাক।
আছে আলহামদুলিল্লাহ। হাতে কি পাখি এটা?
এটা লাভবার্ড
লাভ বাজার কি বেবি নাকি?
Baby same size,
same size. বয়স কেমন?
বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন। হ্যান্ড ফিট না সেলফি?
এক ধরনের এক বেলা হ্যান্ড ফিড খাইতে হয়,
এক বেলা খাওয়াই তো এখনো নিজে নিজে খাইতে পারে?
নিজে নিজে দুই বেলা খাইতে পারে, এক বেলা খাওয়াই দিলে ভালো।
এক বেলা খাওয়াই দিলে ভালো হয়।
জি,
কেমন দামে বিক্রি করবেন?
এটা তেরোশো টাকা,
একদম না দামাদামি সুযোগ আছে?
দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
জি, জোড়া ভাই,
আজকের কি জোড়া? বয়স কেমন জোড়া?
বয়স রানিং মাস্টার পেয়ার,
কতদিন লাগবে হাঁটতে যাইতে নেওয়ার পরে?
আর পনেরো থেকে বিশ দিন লাগবে ডিম পাততে।
পনেরো থেকে বিশ দিন লাগবে।
জি, জোড়া সাতশো টাকা।
কেমন দামে বিক্রি করেন? জোড়া সাতশো।
জি জি ভাই,
চমৎকার জোড়া লটিনোর। এবার বয়স কেমন লটিনোর?
এটাও রানিং।
এটাও রানিং।
জি,
এই জোড়া কেমন চাচ্ছে ভাইয়া?
এই জোড়া আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এই জোড়া কতদিন লাগতে পারে?
এই জোড়া পনেরো থেকে বিশ দিন লাগবে।
পনেরো থেকে বিশ দিন লাগবে।
জি,
এখানে সুন্দর কিছু বাজিগার আছে। জোড়া আছে না সিঙ্গেল? এগুলা
এগুলো জোড়া আছে, সিঙ্গেল আছে।
জোড়া আছে, সিঙ্গেলও আছে।
জি, এগুলো নিউ অ্যাডাল।
এগুলো নিউ অ্যাডাল।
জি,
কতদিন লাগবে অ্যাডাল হইতে এগুলা?
এগুলো অ্যাডাল হইতে দেড় মাস লাগবে।
দেড় মাস লাগবে।
জি, এগুলো জোড়া পাঁচশো টাকা।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি? জোড়া পাঁচশো টাকা।
জি,
আর একটু কমানোর সুযোগ নেবে?
না ভাই, এরকম কোনো সুযোগ নাই।
সব কি এক দামে দিবেন?
জি একদম।
কি কবুতর এগুলা?
এগুলো গিরিবাজ ভাই।
গিরিবাজ।
জি,
কি জোড়া?
জোড়া না, দুটোটা সিঙ্গেল।
দুটোটাই সিঙ্গেল।
জি, এটা সাপচিলা নর, এটা সাপচিলা নর, আর এটা গিরিবাজ মাদি।
গিরিবাজ মাদি।
জি জি, সিঙ্গেল সিঙ্গেল।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন? এগুলো কেমন দামে বিক্রি করেন?
সাপচিলাটা সাতশো টাকা প্রাইস, আর সবুজ গিরিবাজ যেটা, এটা আমরা তিনশো টাকা।
সাতশো টাকা প্রাইস। এগুলো কি সিঙ্গেল না জোড়া ভাইয়া?
এই দুটো জোড়া ভাই।
এই এটা জোড়া।
জি,
বয়স কেমন জোড়া?
বয়স রানিং,
রানিং জোড়া। এগুলো ভাই কেমন দামে বিক্রি করেন?
এগুলো জোড়া ছয়শো টাকা।
জোড়া ছয়শো টাকা।
জি,
আপনি কি ঢাকার সব জায়গায় ডেলিভারি করেন?
সব জায়গায় ডেলিভারি পসিবল, দেশি বিদেশি পাখি সব ধরনের পাখি দেওয়া যাবে।
সব ধরনের পাখি পাওয়া যাবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one nine seven six seven four one two nine zero. Location Mugdha বড় মসজিদ।
মুগদা হাট কি করেন তাহলে?
মুগদা হাট করি না আর কি, দুইটা মাল সংগ্রহের জন্য আসি।
মাল সংগ্রহের জন্য আসা। আজকে কি কি মাল নিয়ে এলেন আর কি কি সংগ্রহ করলেন এখান থেকে?
এখান থেকে সবকিছু সংগ্রহ করছি, বাজিগার গুলো সংগ্রহ করলাম, নিচের কোকাটেল আছে,
চমৎকার বাজিগার, কালারফুল সব বাজিগার পাখিগুলা। এগুলোর বয়স কেমন বাজিগারের?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা, এখানে কোনো বাচ্চা নাই না।
কোনো বাচ্চা পাখি নাই। কতদিন লাগবে হারিতে যাইতে এগুলা?
এগুলা গেলে হয়তো পনেরো দিন বিশ দিন সর্বোচ্চ এক মাস এরকম লাগবে।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলা ছয়শো আছে, সাতশো আছে, আটশো আছে, তিন ধরনের পাখি আছে।
তিন ধরনের পাখি আছে এখানে, সবগুলাই পাখি চমৎকার কালার দেখেন দর্শক, অসাধারণ।
চার হাজার। ওখানে একটা জেপি মেল আছে, হ্যাঁ মেলটা প্রায় এক বছর প্লাস,
জেপি মেল, বয়স কেমন মেলটার? এক বছর প্লাস। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা চাচ্ছেন, আলোচনা করে নিবে।
হ্যাঁ
জোড়া কোকাটেল,
কোকাটেলটা জোড়া,
জোড়ার বয়স কেমন?
এটা আপনার দশ মাস প্লাস আর কি, মিটিং কল দিতেছে, ডিম বাচ্চা করে নাই, করবে।
করবে সামনে।
হ্যাঁ এটা চার হাজার টাকা যাচ্ছে।
কেমন দামে বিক্রি করবেন এটা? চার হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
যে কোনো পাখির জন্য তো যোগাযোগ করতে পারে আপনার সাথে।
হ্যাঁ, যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে, ডেলিভারি করি।
ডেলিভারি করেন সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ
সুন্দর একটা লাভ বাট, এটা কোন মিউটেশনের?
এটা হলো পিস পিস।
পিস পিস।
হ্যাঁ এটা ছেলে,
ছেলে না মেয়ে এটা? ছেলে পাখি। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা আঠারোশো টাকা চাচ্ছি, আলোচনা সভাকে কিছু কম রাখা যাবে।
পাখি জোড়া, চমৎকার কালার।
হ্যাঁ জাবা জোড়া,
জোড়ার বয়স কেমন?
এটা ব্রিডিং পেয়ার, একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে পাখিটার। এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল মেল,
সিঙ্গেল মেল। বয়স কেমন এটার?
এটা দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস।
হ্যাঁ এটা দুই হাজার টাকা যাচ্ছে, আলোচনা করে নিতে পারবে।
কেমন দামে বিক্রি হবে এটা? আলোচনা করে দিতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara.
ঠিকানা?
আমার নাম অবি। এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে মাল বিক্রয় করতে পারবে, ক্রয় করতে পারবে, দুইটাই সুযোগ সুবিধা আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি রাখছেন আজকে?
মাস্টার বিয়ার বাজরিগার, একটা লাভ বাট।
মাস্টার ভাইয়ের বাজিগার, একটা লাভ বাজ।
জি,
বাজিগারটা কত চাচ্ছেন?
একটা বাজিগারটা ফিক্সড আছে আটশো টাকা জোড়া।
আর লাভ বাজটা ছেলে না মেয়ে?
একটা ছেলে,
রেগাই না বেলাকাই?
একটা বিলাকাই,
বেলাকাই। এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা লাস্ট পঁচিশশো টাকা ফিক্সড একদম।
পঁচিশশো টাকা একদম, দামাদামি সুযোগ নাই।
না না সুযোগ নেই।
বাজিগারের বয়স কেমন?
এখানে যেগুলো আছে সবগুলো রানিং।
সবগুলাই রানিং।
হ্যাঁ, এটা পিস পড়বে চারশো টাকা।
কতদিন লাগবে হারিতে যাইতে? হারিতে যাইতে কতদিন লাগবে?
জি,
নেয়ার পরে হারিতে যাইতে কতদিন লাগবে?
এটা ফিমেল দিলে সঙ্গে সঙ্গে হারিয়ে হবে,
সবগুলাই রানিং এখানে।
সবগুলো রানিং।
এটা কি জোড়া না সিঙ্গেল?
এটা pair new adult.
Pair, new adult pair.
হ্যাঁ, এটা পেয়ারটা আছে পঁচিশশো টাকা,
কেমন দামে বিক্রি করেন? আর ঘুঘু জোড়াটা
যাচ্ছে সাতশো টাকা ফিক্সড।
সাতশো টাকা ফিক্সড।
জি,
ডেলিভারি করেন আপনি?
হ্যাঁ অবশ্যই
যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
ইনশাআল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন, মোবাইল নাম্বার, ঠিকানা।
Zero one seven five six nine double five two eight nine, Mugda Kamalapur.
কি অবস্থা হাটের?
আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি রাখলো আজকে দর্শকদের জন্য?
সব বাজিগার,
সব বাজিগার, সুন্দর সুন্দর বাজিগার এখানে। বয়স কেমন এগুলা?
এগুলা সব এক বছর।
এক বছর সব।
জি।
কতদিন লাগবে হারিতে যেতে?
হুম, এই বিশ দিন।
বিশ দিনের মতো লাগবে নেয়ার পরে।
জি জি।
এগুলো কয়টা করে ডিম বাচ্চা করে?
পাঁচ ছয়টা।
পাঁচ ছটা করে।
জি।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এগুলো একদম সাতশো টাকা জোড়া, সব মিউটেশনের পাখি।
সব মিউটেশনের পাখি এগুলা একদম সাতশো করে বিক্রি করেন।
জি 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 জি।
আর এখানে এগুলা কেমন বয়স?
একই দাম।
একই দাম সাতশো করে।
হুম জি।
রানিং পেয়ার সবই, সবই রানিং পেয়ার।
সব রানিং পেয়ার। হুম।
এখানে কি জোড়া? দুই দুই জোড়া, দুই জোড়া একদম বারোশো টাকা, ছয়শো করে জোড়া পড়বে।
দুই জোড়া, দুই জোড়া একদম বারোশো টাকা। জি জি জি। এগুলো ছয়শো করে।
জাপানিদের বয়স কেমন?
জাপানিজ পাঁচ মাস।
পাঁচ মাস।
জি।
কতদিন লাগবে অ্যাডাল্ট হইতে?
এই আর দুই এক মাস লাগবো।
আর দুই এক মাস লাগবে। এই দুই নেয়ার পরে দুই এক মাস পরে হারিতে যাবে তো?
জি ইনশাল্লাহ।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
জি না, সব সুস্থ পাখি।
ব্রিডিং কোর্স করানো লাগবে না, সব সুস্থ পাখি।
জি।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
জাপানিজ আপনার এখন হলে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
দামাদামি সুযোগ আছে?
না না, একদম।
একদম।
জি
ভাই তো সবসময় বাজিগারের কালেকশনই বিক্রি করেন, যে কোনো মিউজিশিয়ানের বাজিগার পাবে আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
নারায়ণগঞ্জ ঢাকা,
নারায়ণগঞ্জ ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হইলে দেখে আয়সা নিতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Narayanganj Jalkuri Delpara Haji Misri Ali college, zero one nine eight two six eight five four seven eight.
Mugda হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
ভাইয়া এখন তো শীতকাল, হাট দশটার দিকে শুরু হয়, আর এমনি নর্মালি আটটা থেকে শুরু হয়।
দশটা থেকে শুরু হয়। এমনি গরমের সময় আটটা থেকে শুরু হয়।
হ্যাঁ আটটা থেকে শুরু হয়, মাগরিবের নামাজ পর্যন্ত।
কয়টা পর্যন্ত থাকে হাট? মাগরিবের নামাজ পর্যন্ত?
মাগরিবের নামাজ আমাদের বাসা তো এখানেই, যখন আসবে তখনই পাবে, প্রতি শনিবার, প্রতি শনিবার।
এই সারাদিনই থাকে? সপ্তাহে কয়দিন বয় হাট? প্রতি শনিবার একদিন। কি পাখি রাখছেন আজকে আপনি?
এই যে ভাই কিছু বাচ্চার কালেকশন আছে, বড় পাখি আছে।
হাতে কি টেম পাখি এটা?
জি ভাই, এটা ব্লু কনুর টেম করা।
বলো কোনো বয়স কেমন ভাইয়া?
জি, বয়স মাত্র আপনার দেড় মাস, দেড় মাস।
মাত্র দেড় মাস। নিজে নিজে খাই তো?
না এখনো হ্যান্ড ফিড দিই, এখনো হ্যান্ড ফিড।
এখন হ্যান্ড ফিড দেন। কয় বেলা?
আমি তো ভাই চার বেলা খাই, চার বেলা, দশ এম এল।
চার বেলা হ্যান্ড ফিড দেন। কত এম এল করে দেন? দশ এম এল করে। কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা আস্কিং প্রাইস ভাই পাঁচ হাজার টাকা।
দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ দামাদামি করে ভাই।
লাভ বাদ কি জোড়া নাকি?
এগুলো তিনটাই বাচ্চা, তিনটাই বাচ্চা।
তিনটাই বাচ্চা। বয়স কেমন এগুলা?
এগুলো আপনার চার মাস, চার মাস প্লাস।
চার মাস করে। টেম করানো যাবে নাকি?
না ভাই টেম হবে না এগুলো।
টেম হবে না এখন আর।
না এগুলো টেম হবে।
এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো ভাইয়া জোড়া পঁচিশশো টাকা, পঁচিশ।
জোড়া পঁচিশশো। আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে আপনার তেরোশো টাকা,
সিঙ্গেল নিলে তেরোশো টাকা।
তেরোশো।
একদম নাকি দামাদামি করতে পারবে ভাই?
না ভাই এটা একদম ফিক্স।
বাচ্চার বয়স কেমন?
এগুলো ভাইয়া এক মাস, আর এটা ছোটটা আপনার পঁচিশ দিন।
একবারে ক্যাম্প করার জন্য পারফেক্ট টাইম।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার double red factor green cheek conure.
Double red factor.
এই যে দেখেন লাল, একেবারে ছোট বাচ্চা তাও লাল।
ওই যে ওয়াও কালার চলে আসছে। এগুলো কয় বেলা করে হ্যান্ড ফিড করা?
এগুলো ভাই চার বেলা। এই যে এটাও, এটাও দেখেন এই যে লাল বের হয়ে গেছে।
চার বেলা করে। ও এটা চলে আসছে লাল কালার। এগুলো ভাই কেমন দামে বিক্রি করবেন?
এগুলো ভাই আস্কিং প্রাইস তিন হাজার টাকা পার পিস, পার পিস তিন হাজার।
পার পিস তিন হাজার করে। আর একটু কমানো যাবে নাকি একদম?
হ্যাঁ কিছু কিছুটা কমানো যাবে।
কিছুটা কমাবেন।
লটি নাকি জোড়া?
জি ভাই, এটা জোড়া, এটা বাচ্চা, পাঁচ মাস বয়স হবে, মেল ফিমেল কনফার্ম আছে, জোড়াটা সাতশো টাকা।
বাচ্চা। ডায়মন্ড জব
এখানে ভাই ক্লাসিক ডায়মন্ড হবে, এগুলো সিলভার, এভারেজ আপনার এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে এভারেজে। তিরিশ ইঞ্চি জোড়াটা
ফিন্স দুইটাই ছেলে, এগুলো আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
জি
এখানে কি বাজিগারের বয়স কোন এগুলো?
ভাই, এগুলো সবগুলো রানিং, দুই তিনটা বাচ্চা থাকতে পারে। ওগুলা
এগুলো হারিতে যাবে কতদিনে নেওয়ার পরে?
এগুলো সবগুলো অ্যাডাল্ট আছে, যেগুলো অ্যাডাল্ট ওগুলো আপনি হারিয়ে দিলেই হবে।
এগুলো কেমন দামে বিক্রি করেন?
লটিনো আছে, ওগুলো পার পিস পাঁচশো টাকা করে। পাইড আছে এক জোড়া দুই হাজার টাকা, একটা সিঙ্গেল মেল আছে এটা সাতশো টাকা। আর ক্লাসিক যেগুলো আছে আপনার ছয়শো টাকা জোড়া।
দামাদামি করতে পারবো নাকি একদম?
ভাই বাজলি করে তো ভাই সীমিত লাভ, এগুলোতে দামাদামি এরকম হবে না, তবে যেগুলো একটু বেশি দামের ওগুলো কিছুটা কম রাখা যাবে।
ভাই ফিরিঞ্চের বয়স কেমন?
এগুলো ভাই রানিং ফিঞ্চ, সিএফডব্লিউ একটা পেয়ার আছে, দুইটা পেয়ার আছে আর কি।
এগুলো রানিং ফিরিঞ্চ।
আর ক্লাসিক চারটা বাচ্চা আছে, মেল আছে।
কেমন দামে বিক্রি করেন এগুলো?
ক্লাসিক গুলো আপনার এক হাজার টাকা জোড়া আর কি, পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা।
আর সাদাগুলো পনেরোশো টাকা জোড়া। আর এটা হচ্ছে আপনার লাইট সিলভার ডায়মন্ড, এগুলা দুইটাই ছেলে, পার পিস আটশো টাকা, আটশো টাকা।
ডায়মন্ড দুইটাই ছেলে, পার পিস আটশো করে। বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি করতে।
যে কোনো জায়গা থেকে আইসা আইসা নিবে নাকি যোগাযোগ করে নিতে পারবে?
বা যদি কেউ ইউটিউবের মাধ্যমে নেয় বা অনলাইন যে কোনো মাধ্যমে নেয়, পুরো টাকাটা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ, তারপর আমি বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight three four zero nine one zero three five, location Mugda.
এটা আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি কবুতর নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই,
এখানে ভাই কি কি কবুতর আছে?
ভাই গিরিজেল সবুজ গোলা
কোনটার বয়স কেমন এখানে?
এটি সবটি একই বয়সী ভাই।
সবই একই বয়সী।
হ্যাঁ ভাই, গিরিজেলটি ভাই চারশো টাকা করে আর গিরিবাসটি তিনশো টাকা করে।
কেমন দামে বিক্রি করেন এগুলা? একদম নাকি কমানোর সুযোগ আছে একটু?
একদম একদম।
একদম।
জি ভাই। আর ময়না জাগ আছে ভাই একদম এক হাজার টাকা বাচ্চা সহকারে।
একই বাচ্চা সহ? বাচ্চা সহকারে এক হাজার টাকা। একটা বাচ্চা?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা বাচ্চা
একটা বাচ্চা। আর এখানে কি কি কবুতর আছে ভাইয়া?
ভাই। এনে চন্দন আছে, চিলা আছে, লাল কাকি আছে, আর গোল্লা আছে, আর একটা কাকজি আছে।
এখানে কোনটা কেমন দামে বিক্রি করে থাকেন?
এই যে এটা হলো একদম আটশো টাকা জোড়া।
এটা একদম আটশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
এটা হলো আটশো করে,
হ্যাঁ একদম আটশো টাকা জোড়া।
একদম আটশো করে জোড়া। আর এগুলা?
এগুলা ভাই একদম সাতশো টাকা,
এগুলো হলো সাতশো টাকা একদম।
একদম সাতশো।
অনেক সুন্দর কালার।
আর এই একটা জোড়া আছে সাতশো টাকা,
এই জোড়াটা হলো সাতশো টাকা।
যেই লোক ছয়শো টাকা রাখা পারুম।
যে নিবে ছয়শো টাকা রাখবেন।
জি
ভাই কি ডেলিভারি করেন?
হ্যাঁ, সবই করি।
যোগাযোগ করলে যে কোনো জায়গায় নিতে পারবো আপনার থেকে।
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine eight six five eight three one six five.
ঠিকানা?
Manda Sata Masjid.
আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম সারোয়ার।
কি পাখি লইলেন হাটে ভাই আজকে?
জি ভাই, এখানে কিছু বাজিগার আছে আর একটা লাপার টেম বেবি আছে।
বাজিগারের বয়স কেমন?
বাজিগার এখানে হচ্ছে এই যে এই পাইপটার সাথে লুটিনোটার পেয়ার, লুটিনোটা আর পাইপটা ডিমে বসে আছে, আর বাকিগুলো হচ্ছে ওদেরই বেবি।
ও, এইটারই বেবি হলে এগুলা?
বেবিগুলার বয়স হচ্ছে দেড় মাস। জি জি
কেমন দামে বিক্রি করবেন?
ভাই, বেবিগুলো পার পিস চাচ্ছি দুইশো টাকা করে, আর পেয়ারটা হচ্ছে সাতশো টাকা।
একদম নাকি দামাদামি সুযোগ আছে ভাইয়া?
না ভাই, কিছুটা সুযোগ আছে।
কিছুটা সুযোগ আছে।
জি জি ভাই, লাপারটা সিঙ্গেল ফুল টেম।
লাভ পাখি সিঙ্গেল ছেলে না মেয়ে পাখিটা?
এটা ভাই এখনো শিওর বলতে বলতে পারেন।
শিওর বলা যাচ্ছে না। কেমন দামে বিক্রি করবেন?
লাপারটা চাও পনেরোশো টাকা।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে নিলে?
জি ভাইয়া, ছেড়ে দিই, এটা আমার বাসায় ছাড়া থাকে সব।
বাসা ছাড়া থাকে?
জি।
বাজিগারের বয়স কেমন?
এই বাজিগার গুলোর বয়স দেড় মাসের মতো।
জোড়া বাজিগার পেয়ার আছে।
জি, এগুলো পেয়ার আছে।
কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা চাওয়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি
ভাইয়ের বাসায় আর কি পাখি আছে?
ভাই, বাসায় ককাটেল লাভবার্ড আর বাজিগার আছে কিছু।
বাইরে থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে?
না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব না, যে আইসা নিতে হবে।
আইসে আইসে নিতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one five one six five three four two four nine.
ঠিকানা?
ঠিকানা ঢাকা মুগদা, ঢাকা কমলাপুর মুগদা।
কি অবস্থা হাটের ভাইয়া?
হাটের আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ভালো।
জি,
এখানে কি রাখছেন আজকে ভাইয়া?
আজকে হচ্ছে আপনার লোটনীয় কোকাটেল আছে।
লটিনো কোকাটেল।
হ্যাঁ, এগুলা মোটামুটি আপনার আট নয় মাসের মতো বয়স আছে, হয়তো বা বক্স দিলে ডিম বাচ্চা করতে পারে।
বয়স কেমন এগুলার? কতদিন লাগবে?
এগুলা আরো দুই মাস বা আড়াই মাসের মতো লাগবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং কোর্স করানো লাগবে।
কেমন দামে বিক্রি করেন এগুলাকে?
এগুলা আপনার চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, যদি ভাই কোনো ভাই নিতে চায় একদম পঁয়তাল্লিশশো টাকা।
একদম।
হ্যাঁ একদম।
লাভ বাজার বয়স কেমন?
ভাই লাভবার্ড গুলো হচ্ছে রানিং, আপনার ওই ফিশার গুলা রিং এর গুলা হচ্ছে আপনার রানিং পেয়ার, আর এটা হচ্ছে ফিমেল, এটাও রানিংই। এগুলা ট্যাম করা আছে, আপনার হার্নেক্স লাগানো আছে, যদি কোনো ভাই ছেড়ে পালতে চায় পালতে পারবে, সমস্যা নেই।
জোড়াটা কেমন নেবেন?
জোড়াটা চাওয়া দাম পঁয়তাল্লিশশো, যদি কোনো ভাই নিতে চায় একদম চার হাজার টাকা রাখবে।
আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা হচ্ছে আপনার চার হাজার টাকা চাওয়া দাম, একদম আটত্রিশশো টাকা।
ডায়মন্ড ডাবের বয়স কেমন?
হ্যাঁ, ডায়মন্ড গুলা রানিং পেয়ার ভাই, এগুলা বেশি দিন লাগবে না, হয়তো বা সেট আপ দিলে এক মাসের আগে ডিম বাচ্চা পাবে ইনশাল্লাহ।
কতদিন লাগবে? কয়টা করে ডিম বাচ্চা করে এগুলা?
এগুলা আপনার দুইটা করে ডিম বাচ্চা করে।
দুইটা করে।
হ্যাঁ, বছরে আপনার প্রতি দুই মাসে একবার করে, বছরে ছয় সাত বার হয়ে যায়।
বছরে কয়বার? এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এগুলা চাওয়া দাম পনেরোশো, যদি কোনো ভাই নিতে চায় একদম তেরোশো টাকা।
একদম। আর কমাবেন একটু?
আর একটু আপনার চ্যানেল থেকে আসলে তো ওইটা অবশ্যই সম্মান করবো।
সিগারের বয়স কেমন?
বাজিকার গুলো রানিং পেয়ার ভাই,
কত কতদিন লাগবে নেওয়ার পরে হাটে যেতে?
এগুলা বেশি দিন লাগবে না, হয়তো বা সেট আপ দিলে দুই এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা করবে আশা করি ইনশাল্লাহ।
ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলাকে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং কোর্স করানো লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলা চাওয়া দাম আপনার নয়শো টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম আটশো টাকা।
এখানে সব ঘেরে
হ্যাঁ হ্যাঁ, এখানে গ্রে হোয়াইট ফেস আছে আপনার, ওই পাইড আছে, গ্রে আছে, এগুলা রানিং পেয়ারই।
বয়স কেমন এগুলা?
পাইডটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, এটা ফিমেল।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
আপনার পাইডটা হচ্ছে চাওয়া দাম আঠারোশো, যদি কোনো ভাই নিতে চায় একদম পনেরোশো টাকা। আর গ্রে জোড়াটা হচ্ছে আপনার চাওয়া দাম পঁয়ত্রিশশো, যদি কেউ নিতে চায় একদম বত্রিশশো টাকা।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ এগুলা মাস্টার পেয়ার।
Master pair, ব্রিডিং কোর্স করানো লাগবে নেওয়ার পরে?
হ্যাঁ না না এগুলো ব্রিডিং কোর্স করানো লাগবে না, এগুলো সবকিছু করানো হয়ে আছে।
ডিম বাচ্চা করাইছেন একবারও?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডিম বাচ্চা দুইবার করানো আছে, দুইবার করানো আছে।
দুইবার করানো আছে, না করলে চেঞ্জ করে দিবেন আবার।
একশো বার দুই মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, যদি কোনো ভাই নিতে চায় একদম পাঁচ হাজার টাকা।
দেখি বাজিকার কি জোড়ায় জোড়ায়?
হ্যাঁ হ্যাঁ বাজিগার জোড়ায় জোড়ায় আছে আপনার, এগুলা রানিং পেয়ার।
এগুলো সব রানিং পেয়ার।
হ্যাঁ এগুলা চাওয়া দাম হচ্ছে আপনার বারোশো টাকা, যদি কোনো ভাই নিতে চায় একদম এক হাজার টাকা।
এগুলো কেমন দামে বিক্রি করেন? ভাই লটিনের বয়স কেমন?
এগুলা রানিং পেয়ার ভাই।
এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে একবারও?
হ্যাঁ ডিম বাচ্চা করানোই, হয়তো বা দুই একবার করে করানো আছে।
কত হলে বিক্রি করবেন এটা?
এগুলা আপনার সেট আপ সহ চাওয়া দাম পনেরোশো, যদি কেউ নিতে চায় একদম তেরোশো টাকা।
ফুল সেট আপ সহ?
হ্যাঁ ফুল সেট আপ সহ।
আর একটু কমায় দেন।
যান আরো একশো টাকা ডিসকাউন্ট, একদম বারোশো।
নাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি, ডেলিভারি চার্জ যে নিবে ওনার।
আর অস্থির পাখি ছেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে আপনার বাসাবো নন্দীপাড়া লাল মসজিদ, আর আপনার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero double seven zero seven eight two zero.
ধন্যবাদ ভাইয়া।